যে যত ভালো রান্নাই করতে পারুক না কেন, সে যত বড় রাঁধুনিই হোক না কেন, মায়ের হাতের রান্না তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ রান্না হিসেবে আখ্যায়িত হবে। পৃথিবীর সব মায়েরাই মনে হয় তাদের সন্তানের কাছে শ্রেষ্ঠ রাঁধুনি, যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে শ্রেষ্ঠ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে যে সবেদাগুলো দেখিয়েছিলাম, এগুলো আমার ছোট্ট একটা গাছের সবেদা, অনেক ভালো ধরেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পাকলে কিন্তু এই সবেদা অনেক মিষ্টি হয়। আর আমার আম্মু হাতের রান্নাগুলো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলো রান্না করেছে, একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ছিল মাংস দিয়ে থোর রান্না, আর এটা হচ্ছে লাউ শাক। লাউ শাক রান্না করেছে, আমার ছোট বোন মাছ খায় না তাই। এটা হচ্ছে করলা পুরপুরি হচ্ছে শিং মাছ দিয়ে, আর এটা হচ্ছে আম্মু মূলা শাক খায়, মূলা শাকটা রান্না করেছে। আর এখানে আছে থোর বাটা মাছ দিয়ে চচ্চড়ি, এর আগে মাংস দিয়ে করেছে, এটা মাছ দিয়ে করেছে। আর এটা হচ্ছে আমার ফেভারিট কলমি শাক। কলমি শাকটা আমার অনেক বেশি পছন্দ, সেই জন্য আমি কলমি শাকটা সবসময় খেয়ে থাকি। আর সবগুলো রান্না আপনাদের আমি একে একে দেখিয়ে দিলাম। এই রান্নাগুলো আমি অনেক ভালোভাবে করার চেষ্টা করি, কিন্তু আম্মুর মতো হয় না। একটু ট্রাই করে দেখলাম আর কি কেমন হয়েছে। বিশেষ করে মাংস দিয়ে যে থোর রান্নাটা, এটা আম্মু অনেকটা ভালো করে করে। এটার মধ্যে আবার মসুরের ডাল দেয়, আলু দেয়, অনেকটা সুস্বাদু হয়। সবগুলো রান্না করে রেখেছে, যার যেরকমভাবে খাওয়ার ইচ্ছা সে সেরকমভাবে খাবে। সব একদিনে খাওয়া হবে না, দু তিন দিন চলে যাবে এটা দিয়ে। আমাদের এখানে যেহেতু অনেক কাজ থাকে বাড়ির মহিলাদের, বিশেষ করে আমরা অনেক কাজ করি, সেজন্য প্রতিদিনের রান্নাটা প্রতিদিন করে রাখতে পারি না। আর যে পরিমাণে গরম পড়েছে, ভিডিওটা কয়েকদিন আগের করা তো, তাই বারবার ঘেমে যাচ্ছিলাম ভিডিও করার সময়, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। এখন তো শীত পড়ে গেছে গ্রামে, ভিডিওটা একটু আগের তো, সেই জন্য আমার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন কীরকম। আর আমি সব খাবারের মধ্যে থেকে কিন্তু কলমি শাকটা একটু বেশি বেশি খাচ্ছিলাম। আমার মায়ের হাতের রান্না আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। তারপরও আমার আম্মু অনেক বেশি ভালো করে রান্না করে, তো কেন জানি না একটু আলাদাই লাগে। আমি যত ভালো করে রান্না করি না কেন আমার আম্মুর মতো কখনোই হয় না। বিশেষ করে কচুঘাটি কিছু কিছু জিনিস আছে যেটা আমি একেবারে রান্নাই করতে পারি না, রান্না করলে আমি মুখে দিতে পারি না, মানুষের কথা আর কি বলবো। আর আমার পিছনে যে বেসিনটা দেখতে পাচ্ছিলেন, সেখান থেকে আপনাদের পিছন সাইডটা একটু দেখিয়ে দিলাম। বেসিন থেকে পিছন থেকে দেখা যাচ্ছে যেহেতু। আর খাবারের জায়গাগুলোতে আবার নিয়ে আসলাম যে কি কি রান্না করেছি এক ঝলকে বলে দেই। এখানে আছে থোর দিয়ে মাংস দিয়ে রান্না করা, আবার থোর একটা আছে মাছের মাথা দিয়ে রান্না করা, একটা আছে লাউ শাক শুধু আমার বোনের জন্য, আর একটা আছে হচ্ছে কলম শাক, আর একটা মূলা শাক, আর একটা হলো শিং মাছ দিয়ে করলা আর আলু চচ্চড়ি। এই হলো আমাদের রান্না। আমার যে আপু ভাইয়ারা অনেক এখনও আমার ভিডিওর মধ্যে আছেন, যাদের ভিডিওটা ভালো লেগেছে একটু হলেও, আশা করছি তারা একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা দেখে নেবেন। একটা লাইক দিতে আপনারা অনেকেই ভুলে যান, তাই আবার মনে করিয়ে দিলাম আমার আপু ভাইয়াদের। আর আমরা বাড়ির সবাই মিলে অনেক দিন হয় বসে মাখামাখির অনেক কিছু অনেক দিন হয় খাই না, তাই আজকে ভাবলাম কিছু একটা রান্না করে খাওয়া যাক। সেটা তো ভাত তরকারি না, অন্য কিছু হবে। তাই আম্মু চাল ভাজি করে নিয়ে আসলো, আর চালের সঙ্গে একটু এখানে মসুর ডালটাও ভেজে নিয়ে এসেছে, একসঙ্গে মাখা করা হবে। সেই জন্য আম্মু একটু মানে বাদাম ছিল বাড়িতে, সেটাও বাদামটাও ছুলে নিল। পেঁয়াজ, মরিচ আর রসুন, আম্মু একটু রসুন পছন্দ করে মাখার মধ্যে, সেটাও কিন্তু রেখেছে। আর লবণ দিয়ে তেল দিয়ে এটা ভালো করে মেখে নিবে। আর এই এই সবের মধ্যে কিন্তু একটু হচ্ছে আপনার জামিরের পাতা, যেটা বলে জামিরের পাতা বলতে লেবুর পাতা, লেবুর যেহেতু নেই আমাদের বাড়িতে সেই জন্য লেবুর পাতা কেটে দেওয়া হয়েছে। লেবুর পাতা থেকেও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যে কোনো মাখাতে দিলে অসম্ভব ভালো লাগে। সরিষার তেলটা একটু বেশি করে দিয়ে মাখা করলে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে খেতে। আপনারাও একবার হলে বাড়িতে ট্রাই করবেন। আমরা যেহেতু অনেকেই বসে খাচ্ছিলাম, এখানে আমার ভাই বোনেরাও ছিল, আপনাদের দেখাইনি, ওরা ক্যামেরার বাইরে ছিল। তো আমি আবার ভয়েস দিতে গিয়ে আমার জিভে জল এসে গেছে, আবার খাবার ইচ্ছে করতেছে এই লোভনীয় খাবার দেখে। আপনাদের কার কার এরকম খাবার দেখে খাওয়ার ইচ্ছে করতেছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে পাশেই থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবার আগে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।